ইবলিসের কাজ হচ্ছে আপনার উৎসাহ উদ্দীপনাকে সে খেয়ে দিবে। ইন্সপিরেশন যেন না থাকে, মোটিভেশন যেন না থাকে, আপনি যেন হতাশ হন এবং যেন আপনি নিজেকে অথর্ব মনে করেন যে আমার দ্বারা সম্ভব না, আমি দেশি মুরগি কোথায় পাবো, আমি ঘাস কোথায় পাবো, আমার দ্বারা হবে না, আমি রোদ কোথায় পাবো, আমার খাওয়া দেখলে মেজাজ খারাপ হয়ে যায় মানে না খাইতে পারলে, হ্যাঁ আমার দ্বারা সব হবে না, আমার দ্বারা ব্যায়াম হবে না, এরকম না, আপনার দ্বারা হবে। কিন্তু ইবলিস আপনাকে ভুল বোঝাচ্ছে, বলতেছে তুই পারিস না। তো ইবলিসকে এই জন্যে সুযোগ না দেওয়ার জন্যে আপনাকে যখনই যেটা বলবে যে এটা তুই পারবি না, তখন পাইরা দেখাবেন যে না আমি পারি। তো এভাবে পারতে পারতে যদি 100 দিন আপনি একটা জিনিস করতে থাকেন তাহলে ওটা নিউরোপ্লাস্টিসিটি, মানে নতুন পাথওয়ে তৈরি হয়। নিউরোপ্লাস্টিসিটি হল ধরেন আমি রাত জেগে জেগে আমার একটা নিউরো পাথওয়ে তৈরি হয়েছে, তো এখন আমার এমনি অটোমেটিক রাত জাগি, মানে কেন এরকম কিছু নেই। বা একটা রুগী আসে বললো আমাকে যে স্যার আমার খুব টেনশন, তাই আমি বললাম বোন কী নিয়ে টেনশন করেন? কয় টেনশন আমি করি না, তবে চলে আসে অটোমেটিক। তো যারা টেনশন করে না টেনশন চলে আসে, কোনো কারণ নেই। একসময় অনেক কারণ ছিল, এখন আলহামদুলিল্লাহ সে সেটেল। একসময় সে অনেক কিছু নিয়ে ভেবেছে, অনেক স্ট্রাগল করেছে জীবনে, এখন সে কিন্তু টেনশন করার মতো কোনো কিছু না। তাহলে কি, তাহলে এখন সে কেন টেনশন করে? আমি তো জানি না, টেনশন আমি করি না। তাহলে কয় টেনশন চলে আসে, কিভাবে আসে, কোথা দিয়ে আসে, কয় তাও জানি না। ব্যাপারটা বুঝতে পারছেন? তার মানে এটা অটোমেটিক হয়েছে। তো কিভাবে অনেক বছর করতে করতে তার অভ্যাসের ভিতরে এখন সে কোনো কারণ লাগে না, এমনিই টেনশন করতে পারে। আর যদি কোনো কারণ না থাকে সে চাইলে কারণ বানায়ও নিতে পারে। জামাইয়ের লাগে একটা বিষয় নিয়ে ভেজাল বাঁধাই দিল বা একটা কিছু নিয়ে এসে টেনশন একটা বানাই ফেললো, মানে টেনশনের একটা উপকরণ যে আমি করি, হ্যাঁ এখন আমার একটা কারণ পাইছি। অকারণে তো আর টেনশন করা তো কেমন হলো না, অযৌক্তিক। তো এবার একটা যৌক্তিক কারণে টেনশন। তো ওরে দুই কথা শুনাই দিল, ও আমার 10 কথা শোনাই দিল, ও এই কথা কেন বললো, ও কথা কেন বললো, এই তো পাই গেছে মাশাআল্লাহ। তো সে এখন টেনশন বানায়, নিজে নিজে তৈরি করে, মানে এটা সে অটোমেটিক, মানে ওর ভিতরে ভিতরে আছে যে আমি এখন টেনশন একটা বানায় ফেলতে হবে, নাহলে তো অকারণে টেনশন করলে কেমন না, জিনিসটা যৌক্তিক না। তো এখন এটাকে বলে নিউরোপ্লাস্টিসিটি, যে আমি প্রতিদিন হেঁটে হেঁটে ফজরের নামাজে মসজিদে যে, এটা একটা এক ধরনের নিউরোপ্লাস্টিসিটি। আর প্রতিদিন দেরি করে ঘুমাতে যায়, মসজিদের দিকে যাই না, ওইটা আরেকটা নিউরোপ্লাস্টিসিটি পাথওয়ে। তো যে কোনোদিন যায় না, হঠাৎ একদিন যাইতে গেলে দেখবেন যে কত রকম যে তার সমস্যা হইব, হায় হায় কেউ দেখেনি, কে কি ভাববো, জীবনে আসি না এখন যাইতে আসি, হ্যাঁ আবার টুপি একটা পরছি, আমার মাথায় টুপি আমারই কেমন জানি লাগতেছে, মানে এরকম, মানে যে যেটা করে নাই, বুঝলেন না। অথবা একটা মেয়ে, সে হয়তো খুব খোলামেলা ড্রেস পরতো, এখন হঠাৎ করে হিজাব পরছে, এখন তো স্বাভাবিক তোর বা কিরে তুই তুই কি করছিস, মানে বান্ধবীরাই শুরু করে দেয়, তুই নাকি এটা, মানে মানে মানুষ তো আছেই। তো এখন এই লজ্জা শরমের কারণে সে কি করে, নিজেকে বেলাজ হিসেবে সে আছে, তার এত লজ্জা যে সে হিজাব পড়তে পারতেছে না। তো এটা আসলে লোক লজ্জা বা একটা প্যাটার্ন এসে চলে এসেছে। এখন ভাবছে এটা যদি আমি চেঞ্জ করি না জানি কি হবে, না জানি কি হবে, না জানি কে কি বলবে। আবার ও দুই দিনের বৈরাগী না, দেখি কয়দিন রাখতে পারো, মানে আরেক দল আছে বলবে। তো সেও চিন্তা করছে হ্যাঁ যদি আমি ধরে রাখতে না পারি, মানে সোজা কথা হলো না করার জন্যে তার হাজারটা তার এক্সকিউজ, বোঝা গেল নাকি? তো তার মানে ওটা হলো তার নিউরোপ্লাস্টিসিটি, ওটা তার প্যাটার্ন। এটাকে আমরা ক্যারেক্টার বলি বা তার চরিত্র বলি না, যে ও খুব রাগী, মানে আসলে ওই ক্যারেক্টারটা আমরা তার ডিফাইন করছি। সেও বলে আমার খুব রাগ ভাই, কিন্তু সে চাইলে নিজেকে চেঞ্জ করতে পারে, কিন্তু সে করে না, ওটাই মেনে নিয়েছে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।